ফিরে যাই আবার আমাদের খনাদার গল্পে। তো খনাদা রসিক মানুষ আমরা তো সবাই জানি, কিন্তু খনাদা স্ত্রী মানে আমাদের বৌদি, তিনিও কম রসিকা নন। একদিন দুপুরবেলা খনাদা তখন অফিসে, বৌদি খাওয়া দাওয়া করে সবে দিবানিদ্রা দেবার আয়োজন করছেন। এমন সময় বাইরে একটি ফেরিওয়ালার গলার আওয়াজ পাওয়া গেল, ঘরে ভাঙা চোরা ফাটা ফুটো লজ্ঝরে পুরনো মাল থাকলে বলবেন গো। বৌদি বললেন, অফিস থেকে এখনো ফিরে নাই, তুমি বিকেলে এসো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে ম ফলা নিয়ে এলাম। ম ফলা, কোনো শব্দে যদি ম ফলা যুক্ত যুক্ত বর্ণ থাকে তাহলে সেই মকে আমরা উচ্চারণ করব না করব না, সেটাই আজকের বিষয়। এখানে লিখেছি বর্গীয় দন্ত নয়ে ময়ে, দন্তন্যর সাথে ম যুক্ত হয়েছে, আমরা মকে উচ্চারণ করছি। এই শব্দে এই যে মফলা যুক্ত যুক্ত বর্ণ রয়েছে, এই ম আমরা উচ্চারণ করছি। কিন্তু এখানে লিখেছি পদয়ময় পদ্ম, এক্ষেত্রে আমরা মকে উচ্চারণ করছি না, আমরা উচ্চারণ করছি এইটা পদ্ম। তাহলে দু রকম হচ্ছে কেন? দন্তনয়ের সাথে ম যখন যুক্ত হচ্ছে তখন ময়ের উচ্চারণ করছি, আর দয়ের সাথে ম যখন যুক্ত হয়েছে, দয়ের সাথে ম যখন যুক্ত হয়েছে তখন আমরা উচ্চারণ করছি না, আমরা পদ্ম বলছি। কেন এমন বলছি? এরকম অনেক শব্দ আছে, সেটাই আজকের বিষয়। বাংলা ভাষা খুব কঠিন ভাষা, আমরা যারা বাঙালি আমরা সবাই মানি, আমরা জানি, কারণ আমরা নিজেরাই প্রচুর প্রচুর ভুল বানান লিখি। তালবস্য, মধ্যন্যস্ব, দন্তস্ব, ডয়শূন্য র, বয়শূন্য র, দন্তন্য, মধন্য আমরা ঠিকঠাক লিখতে পারি না। প্রচুর নিয়ম কানুন রয়েছে, এই ম ফলারও নিয়ম কানুন অনেক রয়েছে, তারই মধ্যে কিছু এখানে তুলে ধরবো। তা দিয়েই যে সবটা শেখা হয়ে যাবে এটা কিন্তু না, ব্যতিক্রমও কিছু আছে। যতটা পারা যায় আমরা একটু শেখার চেষ্টা করব। দেখা যাক, আমি শুরু করছি কতগুলো নিয়ম। প্রথমে দেখাচ্ছি, কোনো শব্দের প্রথমে যদি ম ফলা যুক্ত যুক্ত বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মকে উচ্চারণ করব না করব না, যদি প্রথমে থাকে।
এই শব্দটার প্রথমেই রয়েছে মফলা যুক্ত যুক্ত বর্ণ, প্রথমেই রয়েছে দন্ত শয়ময়। এখানে দেখছি স্মরণ, আমরা এটা লিখেছি দন্ত শয়ময়, কিন্তু মকে উচ্চারণ করছি না, আমরা এটাকে বলছি স্মরণ। এইটা উচ্চারণ করছি আর ম উচ্চারণ আমরা করছি না। আরো একটি শব্দ নেওয়া যাক। এই যে আমরা লিখেছি তালব্য শয়ময় তালব্য শয়াকার দন্তন্য, কিন্তু আমরা ম উচ্চারণ করছি না, আমরা এটাকে উচ্চারণ করছি এইটা উচ্চারণ করছি আমরা। তাহলে কোন শব্দের প্রথমে যুক্ত বর্ণের মধ্যে যদি ম ফলা থাকে তাহলে সেই ম আমরা উচ্চারণ, মকে আমরা উচ্চারণ করব না। এবার আসছি শব্দের মাঝে যদি ম থাকে, শব্দের মাঝে ম ফলা যুক্ত যুক্ত বর্ণ থাকে, সেক্ষেত্রে কি হবে? শব্দটা আমাদের সকলেরই চেনা, বিস্ময়। এটা যুক্ত বর্ণ মাঝে রয়েছে, মাঝে মফলা রয়েছে মাঝে, এক্ষেত্রে আমরা উচ্চারণ করি এইটা বিস্ময়, ম উচ্চারণ করছি না। আর যে বর্ণের সাথে ম যুক্ত আছে সেই বর্ণটাকে আমরা দুবার উচ্চারণ করছি, দ্বিত্ব উচ্চারণ, দ্বিত্ব। দন্ত শয়ের সাথে ম যুক্ত আছে, আমরা ম উচ্চারণ না করে এই দন্ত শকের দুবার উচ্চারণ করছি, দ্বিত্ব, বিস্ময়, দুবার, বিস্ময়, দুবার উচ্চারণ করছি। আরো একটি শব্দ নেওয়া যাক, এটা মাঝে রয়েছে ময়ে ময়ে, ময়ের সাথে ম যুক্ত আছে, এটাকে আমরা কি বলি? সম্মান। আমরা এই মটা উচ্চারণ করছি না, এই মটাকে ডবল দুবার উচ্চারণ করছি, যদিও এখানে দুটোই ম হয়ে গেছে, ম দুটোই ম, তাহলে এখন বলতে হবে আমরা দুটো মই উচ্চারণ করছি।
ওই নিয়মেই পড়বে, একই নিয়ম। এখানে যদি অন্য কোনো বর্ণ থাকতো তাহলে সেই বর্ণটা দ্বিতীয় উচ্চারণ হতো, সেই বর্ণটা যে বর্ণের সাথে ম যুক্ত আছে। এটাকে আবার অনেকে সম্মানও বলেন, সম্মান। সম্মান কিন্তু সঠিক উচ্চারণ নয়, এখানে দন্তন্য নেই, এর মধ্যে দন্তন্য নেই, সম্মান এর মধ্যে আছে। আচ্ছা, মাঝে গেল, তাহলে মাঝে থাকলে যে বর্ণের সাথে মফলা যুক্ত থাকে সেই বর্ণটা দুবার উচ্চারণ হয়, দুবার। এবার আসছি শেষে। শেষে কোনো শব্দের শেষে যদি মফলা যুক্ত যুক্ত বর্ণ থাকে তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? যদি শেষে থাকে সেক্ষেত্রে আমরা কি করব? গ্রীষ্ম, শেষে রয়েছে, যে যুক্ত বর্ণটা রয়েছে সেটি শেষে রয়েছে এবং তার সাথে মফলা যুক্ত রয়েছে শেষে, তাহলে এটাকে আমরা বলি গ্রীষ্ম। এটা আমরা উচ্চারণ করি, ম উচ্চারণ করছি না, তার বদলে এই যে মূর্ধন্য স রয়েছে এটা কি দুবার, এটিকে দুবার উচ্চারণ করেছি গ্রীষ্ম। আর এটাকে তো একটু আগে বলেছি পদ্ম, পদ্ম ম উচ্চারণ করব না, দয়ের সাথে যুক্ত আছে বলে দকে আমরা দ্বিত্ব উচ্চারণ করছি, পদ্ম। এটা প্রথমেই আলোচনা করেছি, পদ্ম। এইবার আসছি অন্য একটি বিষয়, কয়ে মূর্ধন্য স, কয়ে মূর্ধন্য স, কয়ে মূর্ধন্য স, কয়ে মূর্ধন্য স এর সাথে যদি ম যুক্ত হয় সেক্ষেত্রে কি হবে? এখানে দুটো অক্ষর এমনিতেই রয়েছে, এখানে রয়েছে কি রয়েছে, ক রয়েছে আর মূর্ধন্য স রয়েছে, এখানে ক আর মূর্ধন্য স এর মধ্যে আছে, তারপরেও আবার ম যোগ হচ্ছে। এটাকে আবার কেউ ক্ষয় মূর্ধন্য স বলেন, ক্ষয় মূর্ধন্য স এখানে খ নেই, কোথাও খ নেই এখানে, এটা কয় মূর্ধন্য স। একটি উদাহরণ নেওয়া যাক, সূক্ষ্ম, কয়ে মূর্ধন্য স ময়ে, এখানে ময়ের উচ্চারণ হবে না, মো উচ্চারণ হবে না, মো উচ্চারণ হবে না, তার বদলে কিন্তু উচ্চারণটা এমন হয়ে যাবে সূক্ষ্ম, সূক্ষ্ম, ম উচ্চারণ হবে না। ঠিক একইভাবে লক্ষ্মী, লক্ষ্মী, এটা বাংলা, সংস্কৃত নয়, সংস্কৃত হলে লক্ষ্মী হতো, লক্ষ্মী, লক্ষ্মণ, লক্ষ্মণ একই, ম উচ্চারণ হবে না, এটা লক্ষ্মী হবে, উচ্চারণটা কি হবে লক্ষ্মী, এটা উচ্চারণ হবে লক্ষ্মী। আর লক্ষণ হলে কি হবে, ল ক্ষয় ক্ষয় মূর্ধন্য লক্ষণ হবে।
তাহলে শব্দের প্রথমে মফলা থাকলে যুক্ত বর্ণের সাথে বললাম, মাঝে বললাম, শেষে বললাম এবং কয় মূর্ধন্য ষ বললাম। এবার আসছি আরো একটি অন্য সূত্র নিয়ে আলোচনা করছি, সেই সূত্রটা অনেকটাই হেল্প করবে ম ফলা উচ্চারণের ক্ষেত্রে আমরা ম উচ্চারণ করব না করব না। আমি বোর্ডে একটি বাক্য লিখেছি, তার মধ্যে দুটি শব্দ আছে। মঙ্গলটা নগণ্য, মঙ্গল মানে কল্যাণ, গুরুজনরা আমাদের আশীর্বাদ করেন, মঙ্গল হোক, আশীর্বাদ করেন, আমাদের জীবন মঙ্গলময় হয়ে ওঠে। তো মঙ্গলটা নগণ্য, কারো মঙ্গল যেন নগণ্য না হয়, না হোক। আমরা এই মফলা উচ্চারণের বিষয়ে এই যে দুটি শব্দ এখানে যোগ করেছি, মঙ্গলটা আর নগণ্য নিয়ে একটি বাক্য হয়েছে, মঙ্গলটা নগণ্য। এইটা যদি মনে রাখতে পারি আমাদের অনেকটাই হেল্প হবে মফলা উচ্চারণের ক্ষেত্রে। এই বাক্যটা পুরোপুরি আমার নিজের নিজস্ব এক্সপেরিমেন্ট, কোনো ব্যাকরণ, বাংলা ব্যাকরণ বইয়ে এই বাক্যটা বা এই শব্দ দুটো, এই বাক্যটা নেই, কোনো ব্যাকরণ বইয়ে নেই। এটা আমাদের কি হেল্প করতে পারে মফলার ক্ষেত্রে? অবশ্যই হেল্প করবে। একটু লক্ষ্য রাখুন, আমরা যে অক্ষরগুলো এখানে দেখতে পাচ্ছি, পূর্ণরূপে দেখতে পাচ্ছি, পূর্ণাঙ্গ রূপে, সেই অক্ষরগুলোকে আমরা এখান থেকে বার করে আনছি। ম, উয়া, ল, ট, পুরোপুরি যে অক্ষরগুলো আমরা দেখতে পাচ্ছি সেইগুলোকেই নিয়ে আসছি। টয়ে আঁকা, এখানে আ আছে, দরকার নেই, ওটা দেখতে পাচ্ছি না, আটাকে দেখতে পাচ্ছি না। দন্তন্য গ একবার লিখেছি, না গ লিখিনি, এখানে গ ছিল। মো উয়া গ, গটা বাদ চলে গিয়েছিল। ল, ট, দন্তন্য, মূর্ধন্য, 1 2 3 4 5 6 7টা। মঙ্গলটা নগণ্য, এই শব্দ দুটো থেকেই আমরা 7টা বর্ণ পেয়েছি, 7টা বর্ণকে বার করে নিয়ে এসেছি। এই বর্ণগুলির সাথে যদি কখনো ম যুক্ত হয়ে যুক্ত বর্ণ গঠন করে, যুক্ত বর্ণ যুক্ত শব্দ গঠন করে, তাহলে ময়ের উচ্চারণ অবশ্যই হবে, অবশ্যই মকে উচ্চারণ করতে হবে। আমি কয়েকটি দেখাচ্ছি, দন্তন্য দেখাচ্ছি।
দন্তন্বয়ের সাথে ম যুক্ত হয়েছে জন্ম, তাহলে ম উচ্চারণ হচ্ছে, অবশ্যই করতে হবে। মঙ্গলটা নগণ্য, এই ছোট্ট বাক্যটি মনে রাখলে আমরা ময়ের উচ্চারণটা অনেকটাই শিখতে পারবো। আরেকটি দেখাই, উমা দেখাচ্ছি, বাংময়, বয়াকা উমায় ময়ে অন্তস্থ, বাংময়, বাংময় একটা শব্দ আছে, অর্থযুক্ত শব্দ, বাংময়। বাগ্মী, গ দেখাচ্ছি, বাগ্মী, তাহলে গয়ের সাথে ম যুক্ত হয়েছে, হয়ে ম কিন্তু উচ্চারণ হচ্ছে। ল আসছি, গুল্ম, গয় হর্ষ লয়ে ময়ে ম উচ্চারণ হচ্ছে। তাহলে এই বর্ণগুলির সাথে যদি মফলা যুক্ত হয়, হয়ে শব্দ গঠন করে, তাহলে মকে উচ্চারণ করতে হবে। এই ছিল আজকের বিষয়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে থাকুন, দেখতে থাকুন। প্রত্যেক দিন গণিত এবং বাংলার বিভিন্ন কৌশল নিয়ে হাজির থাকছি এই চ্যানেলে। ধন্যবাদ।